দেশের বিভিন্ন জেলায় বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। এর মধ্যেই চোখ রাঙাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় remal. পঁচিশে মের পরে যে কোনো সময় বাংলাদেশে তাণ্ডব চালাতে পারে ঘূর্ণিঝড়টি। আর এমনটা হলে ল'ন্ড'ভ'ন্ড হয়ে যেতে পারে কক্সবাজার, বরিশাল ও খুলনার উপকূলীয় অঞ্চল, এমনটাই মনে করছে আবহাওয়াবিদরা। আগামী তেইশে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা চব্বিশে মের পর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার শঙ্কা রয়েছে। পরে সেটি আরও শক্তিশালী হয়ে এগিয়ে যেতে পারে উত্তর ও উত্তর পূর্ব দিকে। বিশেষজ্ঞরা মনে করছেন যে ভারতের পশ্চিমবঙ্গ নয়, শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়টির সম্ভাব্য গন্তব্য হবে মায়ানমার এবং বাংলাদেশ, যা ভারতের পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে। ফলে পশ্চিমবঙ্গের উপর ঘূর্ণিঝড়ের তেমন প্রভাব পড়বে না। আর এমনটা হলে ঘূর্ণিঝড়ের ক্ষতির মুখে পড়তে পারে কক্সবাজার, বরিশাল ও খুলনা বিভাগ। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশের মতে, ঘূর্ণিঝড়টি যদি বাংলাদেশের বরিশাল ও খুলনা বিভাগের উপকূল দিয়ে স্থলভাগে আঘাত করে, তবে এর সম্ভাব্য সময় হবে ছাব্বিশে মে দুপুর বারোটার পর থেকে সাতাশে মে সন্ধ্যার মধ্যে। তবে ঘূর্ণিঝড়টি কতটা ভয়াবহ হতে পারে তা এখনও স্পষ্ট করা হয়নি। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.